শীতের সকালে এরকম এক কাপ চা দিয়ে শুরু করতে পারলে তো বেশ ভালো লাগে, একদম ফুল এনার্জি নিয়ে তারপর কাজকর্ম করা যায়। তো সকাল সকাল উঠে রান্নাবান্না করতে করতে প্রতিদিন আর চা খাওয়ার সময় হয় না, তো যেদিন সুযোগ সময় হয় খাওয়া হয়, যেদিন হয় না সেদিন খাওয়া হয় না। আবার এই যে প্রতিদিন সকাল সকাল কিন্তু ভাত খেতেও ভালো লাগে না, তো আজকে উঠতেও একটু ঘুম থেকে দেরি হয়েছে, তো ভাবলাম তাহলে আজকে চা করি। তারপর রুটি ছিল বাসায়। আজকে আমরা সকালে তিনজন তিন রকমের খাবার খেয়েছি। তো তন্নার পাপা এই তো চা, তারপর রুটি, খেজুর খাওয়া দাওয়া করে সে অফিসে চলে যায়। তন্না সোনা ঘুম থেকে তার বেশ কিছু টাইম পরে ওঠে। এর মাঝে আমি আবার দুধ জাল করে রেখেছিলাম, ওকে ভাবলাম তাহলে দুধ কর্নফ্লেক্স দেই, আর আমি ভাবছি একটু নুডলস রান্না করে খাবো। ওই যে নিজের বেলায় শুধু অলসতা, আমার নিজের জন্য যখন কোনো খাবার দাবার তৈরি করতে যাই তখন মনে হয় যত তাড়াতাড়ি করা যায়, মাঝে মধ্যে এমনও হয় যে না করতে পারলে ভালো হয় বা করাও হয় না এরকম। তো ওকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিলাম, ও জানি খেতে পারবে না, একাই বলতেছে যে আমি হাত দিয়ে খাবো হাত দিয়ে খাবো। তো দেওয়ার পরে এই যে দেখুন এখন শুধু নাড়াচাড়া নাড়াচাড়া। তো দুই একবার মুখে দেওয়ার পর আমাকেই খাইয়ে দিতে হয়েছে, কারণ ও দুধ জাতীয় খাবারটা পছন্দ করে না, কিন্তু প্রতিদিনই দুধটা আমি দিই, সে যেভাবেই হোক যে কৌশলেই হোক খাইয়ে দিই। তো এর মাঝে আবার একটু নুডলস বসিয়ে দিয়েছিলাম, একদম বাচ্চাদের যেভাবে নুডলস রান্না করে দেওয়া হয় ওইভাবেই করব, বলা যায় নুডলসের স্যুপও বলা যায় এটা। তো একটা লেবু কেটে নিলাম, লেবু তো অবশ্যই লাগবে। আর কে কে আমার মতো এরকম নিজের বেলায় অলসতা করেন বা এইভাবে রান্না করে খান অবশ্যই জানাবেন। তো নুডলসটা বলা যায় ওই যে বাচ্চাদের যেভাবে সিদ্ধ করে দেওয়া হয় ওই ওইভাবেই করেছি। তো চলুন গরম গরম তুলে খেয়ে নেই, কারণ গরম ছাড়া একদমই মুখে দেওয়া যাবে না। তো তারপর আস্তে ধীরে রান্নাবান্নাটুকু করব। আর এখন মূলত একটু সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে, সেটা হলো কি, আগে তো দেখা যেত সকাল ওই সাত সাতটা না আটটা সাড়ে আটটা বা নয়টা পর্যন্ত গ্যাস থাকতো, সারাদিনে থাকতো না, আবার বিকালের দিকে সাড়ে তিনটা চারটার দিকে আসতো। এখন মানে সকাল দেখা যায় একদম যখন সাতটা সাড়ে সাতটায় আমি কিচেনে ঢুকি গ্যাসটা স্লো থাকে, তারপর প্রায় আটটা বাজতে বাজতেই একদম হাই স্পিডে গ্যাস চলে আসে, সারাদিনই গ্যাস থাকে, মাঝে মধ্যে সন্ধ্যার দিকে লো থাকে। তো এরকম হলো পাঁচ দিন সপ্তাহে, আর বাকি দুই দিন মানে শুক্র শনিবার গ্যাস থাকে না। গ্যাস থাকে না বলতে হলো একদম ভোরে উঠলে রান্নাবান্না করা যায়, না হলে আমার ইলেকট্রিক চুলায় রান্না করতে হয়। ওই সকাল আটটা সাড়ে আটটা পর্যন্ত একদম স্লো থাকে শুক্র শনিবার, যদিও আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায় অন্যান্য দিনের তুলনায়। তো তারপর ইলেকট্রিক চুলায় রান্না কমপ্লিট করতে হয়। তো এই হলো অবস্থা। তো আজকে দুপুরে আর মাছ মাংস রান্না করা হবে না, আজকে রান্না করব হলো ডালের বড়া দিয়ে তরকারি, কয়েকটা ভাজিও রাখবো, কারণ এই গরম গরম ডালের বড়া দিয়ে গরম ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম ভাত গরম খাবার এখন ওইভাবে আর খাওয়া হয় না, সকালে হোক বা দুপুরে হোক দেখা যায় রান্নাবান্না করলেও কাজকর্ম করে গুছিয়ে সেই খাবার খেতে খেতে দেরি হয়ে যায়।
এই ডালের বড়াটা বসিয়ে একটা কাজে গিয়েছিলাম, মূলত ফিল্টারে জল দেওয়ার জন্য। এসে দেখি কয়েকটা পুড়েও গেছে, কি আর করার, এরকম মাঝে মধ্যেই হয়। তো এর মাঝে আবার একটা রান্না করে নিয়েছি, মানে একটু ডাল রান্না করেছি। এই তো ডাল আর এই আলু দিয়ে ডালের বড়ার তরকারি, এই হলো আজকে আমাদের খাবারের মেনু দুপুরের রাতের জন্য। মাছ মাংস একটা না কয়েকদিন খাওয়ার পর অন্য কিছু খেলে বা রান্না করলে বেশ ভালো লাগে। এই তো বেশি সময় লাগবে না, ডালটা আগেই পেস্ট করা ছিল, মানে একদিন বেশি করে পেস্ট করেছিলাম, রান্না করা হয়েছিল একদিন, আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো আজকে বের করে নিলাম। এরকম দেখা যায় ডালটা পেস্ট করে রাখলে মাঝে মধ্যে বিকাল টাইমে পেঁয়াজও করা যায়, যদিও এখন ওই বেশি ভাজা পোড়া এই টাইপের খাবারগুলো খাওয়া হয় না বা তেমন একটা তৈরি করা হয় না, সে যে কোনো খাবারই হোক, কোনো কিছু খেতে মন চাইলে বাইরে থেকে আনা হয়। তো দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, তারপর আদা রসুন, শুকনো যত মশলা। ডালের বড় তরকারিটা পেঁয়াজ ছাড়াও করলে ভালো ভালো লাগে, দেখা যায় নামানোর আগে ঘি গরম মশলা দিলে খুব ভালো লাগে। আজকে অবশ্য আমি সব কিছু একটু মশলাপাতি দিয়ে পেঁয়াজ রসুন দিয়েই করছি, কয়েকটা রেখে দিয়েছি। এখন এই তো ভালো করে মশলাটা কষিয়ে তারপর আলুটা দিয়ে কষিয়ে নিতে হবে। আর ডালের বড়াটা নামানোর আগে দিতে হবে, তা না হলে একদম নরম হয়ে গলে যাবে। আর একটু ঝোলটা বেশি রাখতে হয় ডালের বড়ার এই তরকারি করলে, কারণ ডালের বড়াগুলো যখন ঝোলে দেওয়া হয় অনেকটা ঝোল টেনে নেয়। বেশিরভাগ দিন রান্না করা হতো আগে নিরামিষ দিনে, কারণ নিরামিষ দিনে যে কী রান্না করব চিন্তা করেই পাওয়া যায় না। তো খুব ভালো করে আলুটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও যতটুকু রাখবো এখন ঠিক আছে। তো দিয়ে দিলাম ডালের বড়াগুলো, সব কিছু ভালো করে একটু মিশিয়ে লবণটা চেক করে একটু গরম মশলা পেস্ট, একটু বেশি করে কাঁচামরিচ দেবো। আজকে তন্না শোনার জন্য আলাদা রান্না করেছি, এর জন্য একদম ঝাল ঝাল করে রান্না বান্না করলাম। তো এই তো লবণটাও চেক করে নিয়েছি, আর কোনো কিছুই লাগবে না। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট। এরপর কিচেন পরিষ্কার করব, রুম টুম ঝাড় দেবো। রান্নাটা চেষ্টা করি যত তাড়াতাড়ি কিচেন থেকে বের হয়ে যায়, তারপর অন্যান্য কাজকর্ম করতে করতে দেরি হয়ে যায়। যেহেতু শীতের দিন, এখন দিনটা একদমই ছোট, মানে একদমই সময়ের সাথে পারা যায় না। স্নান শেষ করে পূজা দিয়ে নিয়েছি, প্রায় একটা বাজতে চললো। সবাই একটু ঠাকুর দর্শন করে নিন। তো এখন গিয়ে খাবার দাবার খাবো, তন্না সোনাকে খাওয়াবো, তারপর ওই যে যথারীতি একদম খুব সুন্দর একটা দুইজনে মা মেয়ে ঘুম দেব। দুপুরে ঘুমালে বেশ ভালো লাগে, না হলে দেখা যায় একটা ক্লান্তি ভাব থাকে। আর ঘুমানোর পর ঘুম থেকে উঠে এক কাপ চা খাওয়ার পর একদম ফ্রেশ লাগে। তো বিকালের দিকে আজকে আবার এই যে ডালপুরি খাওয়া হয়েছিল, বেশ ভালো ছিল, একদম গরম গরম।